শাহেদ, ভালোবাসা মানে হচ্ছে একজন আরেকজনের সাথে সবকিছু শেয়ার করতে পারা। সুখ ভাগ করলে কিন্তু বাড়ে, আর দুঃখ ভাগ করলে কমে। বুঝতে পেরেছ?
দেখো রিনি, আমার বারবারই মনে হচ্ছে যে আমাদের সম্পর্কের পরিণতিটা আসলে অন্যদিকে যাবে। আসলে আমাদের সম্পর্কটা তো কেউ লিখছে না, এখানে কোনো স্ক্রিপ্ট রাইটার নেই যে আমি তার কাছে যে বলবো যে ভাই, ভেতরে যতই দুঃখ কষ্ট থাকুক না কেন, শেষটা যেন সুখের।
শাহেদ, দেখো, বাকিরা কে কি চায় আমি জানি না, কিন্তু আমি সবসময় মন থেকে একটা জিনিসই চেয়েছিলাম, এমন একজন মানুষ যার চোখে তাকালে তার পুরো মনটা দেখতে পাবো। আমি কিন্তু এমন একজনই পেয়েছি। আর তুমি যে বলছো কেউ স্ক্রিপ্ট লিখছে না, কে বলেছে? অবশ্যই আমাদের জীবনের, আমাদের সম্পর্কে কেউ লিখছে। ওই যে উপরে উনি। আর আমি জানি, আমার বিশ্বাস আছে সে আমাদের গল্পের একটা ভালো এন্ডিং দিবে, হ্যাপি এন্ডিং।
দেখো রিনি, এই যে আজ আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি, এই যেমন নতুন নীল রঙের পাঞ্জাবি কে দিয়েছে জানো? আমার বোন জুই। আমার স্পষ্ট মনে আছে, গত দুই ঈদে আমি কোনো পাঞ্জাবি নিইনি। মানে জানি যে আমার মাও অনেকদিন ধরে কোনো শাড়ি কিনে, কিন্তু আমার বোন ঠিকই ওর জমানো টাকা দিয়ে আমাকে পাঞ্জাবি কিনে দিয়েছে। কারণ ও খুব ভালো করে জানে যে আজ আমাদের ভালোবাসার প্রথম অ্যানিভার্সারি। এই টাকা দিয়ে নিজের জন্য কিছু কিনতে পারতো বা সংসারের জন্য কিছু করতে পারতো। রিনি, আমার নিজেকে না খুব স্বার্থপর মনে হচ্ছে। লেখো, আমি ঘুরছি, হাসছি, বাসা থেকে আসার সময় বাসার বাজারটাও করে দিয়ে আসি, কিন্তু ঠিকই তোমার সঙ্গে রেস্টুরেন্টে বসে খেয়েছি। সত্যি রিনি, আমি আমি খুব স্বার্থপর একটা
শাহেদ, শুনো, তুমি যে রিক্সাতে আমাকে বউ সাজিয়েছো, আমার কিন্তু অনেক ভালো লেগেছে। কেন ভালো লেগেছে জান? কারণ আমার মনে হয় যেদিন আমাদের বিয়ে হবে খুব তাড়াহুড়ো করে হবো। হয়তো আমি শাড়ি পরার সুযোগ পাবো না, তুমি পাঞ্জাবি পরার টাইম পাবো না।